সূর্যকুমার যাদব কি আইপিএলে খেলতে পারবেন? তার চোট নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। কবে আবার মাঠে ফিরবেন তিনি? চোট নিয়ে সব ধোঁয়াশা মেটালেন সূর্যকুমার নিজেই। আইপিএলের আগে নিজেই জবাব দিলেন তিনি। সূর্যের চোট নিয়ে একটা ধোঁয়াশা দেখা গিয়েছিল। তার কোথায় চোট লেগেছে, গোড়ালিতে নাকি স্পোর্টস হার্নিয়া হয়েছে তার? এই ধোঁয়াশা মিটিয়েছেন সূর্য। সমাজ মাধ্যমে তিনি বলেন, কয়েকটা কথা পরিষ্কার করতে চাই। কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে। যারা জানেন না তাদের বলতে চাই, আমার স্পোর্টস হার্নিয়া হয়েছিল। সপ্তাহখানেক আগে আমার অস্ত্রোপচার হয়েছে। গোড়ালিতে কিছুই হয়নি। আমি সুস্থ হয়ে উঠছি। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। সূর্যের কথা থেকে পরিষ্কার, গোড়ালির কোনো সমস্যা তার হয়নি। স্পোর্টস হার্নিয়ার যে সমস্যা হয়েছিল সেখানে অস্ত্রোপচার হয়েছে। তারপর থেকেই সুস্থ হয়ে উঠেছেন তিনি। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলার কথা তার। এখন দেখার প্রতিযোগিতা শুরু হওয়ার আগে সূর্য সুস্থ হতে পারেন কিনা। এবার মুম্বাইয়ের নেতৃত্বেও বদল এসছে। রোহিত শর্মার বদলে অধিনায়ক হার্দিক পান্ডিয়া। হার্দিক আবার পুরনো দলে ফিরেছেন। আইপিএলের অন্যতম সফল অধিনায়ক রোহিতকে সরিয়ে হার্দিকের ওপর ভরসা দেখিয়েছে মুম্বাই। তবে হার্দিকও দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন। সূর্যের মতো হার্দিকেও আইপিএলে প্রত্যাবর্তন করতে পারেন। আপনার কি মনে হয়, এবারের আইপিএলে কি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সূর্যকুমার যাদব খেলতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।